শুধু দর্শক, আমরা জাতীয় শহীদ মিনারে এবং শহীদি মার্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা দেখতে পাচ্ছি। সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলা থেকেই এখানে ছাত্ররা হাজির হয়েছেন। বিশেষ করে শহীদদের সম্মানে আজকে এক মাস পূর্তিতে শহীদি মার্চ এবং জাতীয় শহীদ মিনারে শহীদি মার্চ এইভাবেই আমরা দেখতে পাচ্ছি পালন হচ্ছে। এবং এই এলাকাটি আমরা দেখতে পাচ্ছি চারিদিকে কানায় কানায় পূর্তি, লাখ লাখ জনতা, লাখ লাখ ছাত্র, লাখ লাখ মানুষের ঢল, লাখ লাখ মানুষের ভিড়। আমরা যতটুকুন পারি সেটাই, যতদূর পারি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে জাতীয় পতাকা হাতে নিয়ে তারা এইভাবেই দেখাচ্ছেন, বিশেষ করে শহীদের সম্মান এইভাবেই দিচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি, আমি দেখানোর চেষ্টা করছি যতটুকু আমি পারি ততটুকু আমার সাধ্য মতো আমি দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে এই জাতীয় শহীদ মিনারটি আজকে আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ জনতার, লাখ লাখ জনতার ভিড় এবং চারিপাশে তিলোঠাই নাই, পা রাখবার মতো জায়গা নাই, মানুষের ভিড়। এবং এই ভিড়ে আমরা প্রত্যেকেই এখানে অবস্থান করছি এবং দেখানোর চেষ্টা করছি যতটুকু আমরা পারি। আমাদের আয়ত্তের বাইরেও আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট চারিপাশে গাড়ি বন্ধ এবং মানুষের ঢল। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের ঢল, ছাত্ররা এখানে সমন্বয়কদের বক্তব্য নেন। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে আর তিলোঠাই নাই, পা রাখবার মতো জায়গা নাই, জাতীয় শহীদ মিনারের আশপাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি আজকে লাখ লাখ জনতা, জনতার ঢল, জনতার সাগর এবং জনতার ঢেউ। আমরা দেখতে পাচ্ছি জনতার বন্যা। সবই ইয়াং জেনারেশন, শুধু ছাত্র আর ছাত্র। বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে এখানে তারা এসেছে এই শহীদদের সম্মানে। বিশেষ করে আজকে এক মাস পূর্তিতে আজকে শহীদি মার্চ এইভাবেই পালন করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখছি এইভাবেই শহীদি মার্চ পালন করা হচ্ছে এবং এই শহীদি মার্চ ছাত্র ছাত্রীরা এখানে এসেছেন, তারা এইভাবে দেখাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি রিফ্লেক্ট পতাকা যার যেভাবে আছে, যে যেভাবে পারেন সেইভাবেই সম্মান দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি রীতিমতো জাতীয় শহীদ মিনারটি আজকে কানায় কানায় ছাত্র জনতার ভিড়, ছাত্র জনতার ঢল। আমি যতটুকুন পারি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা, বিশেষ করে শাহবাগ থেকে শুরু করে ফার্মগেট থেকে শুরু করে রাজধানী ঢাকার বিভিন্ন রাজপথ দিয়ে এই শহীদি মার্চ তারা পালন করেছে এবং শহীদি মার্চ তারা শেষ করছে জাতীয় শহীদ মিনারে এসে। এবং জাতীয় শহীদ মিনারে আমরা চারিপাশে দেখতে পাচ্ছি কানায় কানায় ছাত্র ছাত্রীদের আজকে ঢল। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সহ যারা অংশগ্রহণ করেছেন সারা দেশে, সে সকল ছাত্র ছাত্রীরা এবং সাধারণ জনতা এখানে হাজির হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সন্তান মুক্ত, এখানে দেখতে পাচ্ছি যারা সন্তান হারা তারাও আছেন। আমরা আবার দেখতে পাচ্ছি প্লেকার্ড এবং মুহুর্মুহু মিছিল, মাস্তান মুক্ত রাজনীতি চাই। আমরা দেখতে পাচ্ছি মাস্তান মুক্ত রাজনীতি চাই প্লেকার্ড ধরেছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ছাত্র ছাত্রীরা সবাই এখানে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সুধী দর্শক, আমরা জাতীয় শহীদ মিনারে আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ ছাত্র ছাত্রীদের আজকে এখানে ঢল এবং তারা এই শহীদি মার্চ শেষ করছেন আজকে, বিশেষ করে এই জাতীয় শহীদ মিনারে এসে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা হাতে নিয়ে তারা উল্লাস করছেন এবং এইভাবেই শহীদদের সম্মান জানাচ্ছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ছাত্র ছাত্রী এবং যেভাবে সাধারণ জনতা আজকে রাজধানী ঢাকার বিভিন্ন রাজপথ তারা প্রদর্শন করেছেন, বিশেষ করে শাহবাগ থেকে শুরু করে ফার্মগেট এবং রাজধানী ঢাকার রাজপথ বিভিন্ন দিকে তারা এইভাবে র্যালি করেছেন এবং শহীদদের সম্মানে তারা এখানে এসেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি শহীদ মিনারে এসে তারা বক্তব্য দিচ্ছেন এবং এখানে এসে তারা শেষ করবেন আর কি। আমি রাত্রের বিষয়টি তো আমরা দেখিয়ে যাচ্ছি। আসলে এখানে মানুষের ঢল, মানুষের বন্যা, এই এলাকার ছাত্র ছাত্রীদের এবং সাধারণ জনতার আশপাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ জনতা আসলে আজকে এখানে সমাবেত হয়েছে। সারাদিন তারা রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা দিয়ে রাজপথ দিয়ে এই শহীদি মার্চ পালন করেছে এবং শহীদি মার্চ শেষ করে তারা জাতীয় শহীদ মিনারে এসেছেন। জাতীয় পতাকা নেড়ে তারা সম্মান জানাচ্ছেন শহীদের প্রতি। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। আর কিছুক্ষণ পরে উদ্যোগী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস ও নাহিদ হাসনাত নাহিদ হাসনাত সারজিস বক্তব্য দেবেন এবং সেই অপেক্ষায় আমরা দেখতে পাচ্ছি সমস্ত মিডিয়া, সমস্ত চ্যানেল এবং সমস্ত ইউটিউবার এবং সমস্ত ফেসবুকার এবং সমস্ত মিডিয়া কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনারের আশপাশে যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে লাখ লাখ মানুষের ঢল, চারিপাশে আসলে আর পা রাখবার জায়গা নাই। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা যতটুকুন পারি ততটুকুনি দেখানোর চেষ্টা করছি। অবশ্য উপরে ড্রোন দিয়েও আবার এই ভিডিও ধারণ করা হচ্ছে, যেহেতু ড্রোন আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সেই সাথে জাতীয় পতাকা শহীদদের সম্মান জানানো হচ্ছে। বিশেষ করে এই এক মাস পূর্তি হলো আজকে, এই শহীদি মার্চের মাধ্যমে শহীদি মার্চ শেষ করা হচ্ছে আজকে জাতীয় শহীদ মিনারে এসে। কিছুক্ষণ পরেই সমন্বয়কেরা বক্তব্য দিবেন। আমাদের পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি দেখিয়ে যাই, ঠিক তার ধারাবাহিকতাভাবে এটাই আমরা আজও দেখিয়ে যাচ্ছি।